আড়াইহাজারে কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তারের লিফলেট বিতরণ। NA 71 TV news. নারায়ণগঞ্জের আড়াইহাজারে উপজেলা বিএনপি ও মহিলা দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে মঙ্গলবার দিনব্যাপী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও আড়াইহাজার উপজেলাবাসীর নয়নের মণি, মাটি ও মানুষের নেত্রী পারভিন আক্তার শত শত নেতাকর্মীদের সাথে নিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তথা বিএনপির ঘোষিত ৩১ দফা প্রতিশ্রুতি সম্মিলিত লিফলেট বিতরণ করেন। আড়াইহাজার সদর, ফতেপুর, হাইজাদি, উচিতপুরা, খাগকান্দা, বিশনন্দী ইউনিয়ন ও গোপালদী পৌরসহ বিভিন্ন এলাকায়। ওই সময় সাথে ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া, আড়াইহাজার উপজেলা কুকু স্মৃতি সংসদের আহ্বায়ক তসলিম উদ্দিন লিটন, তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফি, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা আশিক, আড়াইহাজার মহিলা দলের সিনিয়র সহসভাপতি শিরিন সুলতানা, সাবেক মেম্বার সাধারণ সম্পাদক পিয়ারা বেগম, সাবেক মেম্বার পৌরসভা মহিলা দলের সভানেত্রী মাসুদা বেগম, সাধারণ সম্পাদক মাসুমা আক্তার প্রমুখ।
রাজপথ কাঁপছে। পারভিন আপার অ্যাকশন। Action to action. চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন। পারভিন আপার অ্যাকশন। পারভিন আপার স্মরণে। ভয় করি না মরণে। পারভিন আপা আসছে। রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। বিরুদ্ধে অ্যাকশন। Direct action. মাদকের বিরুদ্ধে অ্যাকশন। Direct action. Parveen আপার action. Direct action. Action to action. Direct action. Parveen আপার অ্যাকশন।
চাঁদাবাজদের action.
Direct action! Direct action!
Direct action!
Direct action.
মাদকের বিরুদ্ধে। পারভিন আপা আসছে। পিঠের মানুষ, বামের মানুষ, আরো জোরে। Direct action! রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। পারভিন আপার ভয় নাই। পারভিন আপা আসছে। Direct action! Parvin আপা আসছে। রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। পারভিন আপা আসছে। পারভিন আপার অ্যাকশন। রাজপথ কাঁপছে।
লিফলেট বিতরণের পরে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে গণসংযোগ করি এবং লিফলেট বিতরণ করি। এবং আমি আড়াইহাজার উপজেলাবাসীকে মেসেজ দিতে চাই, আড়াইহাজার উপজেলা যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য এবং চুরি ডাকাতের যে উৎপাত শুরু হয়েছে, যদি পুলিশ প্রশাসন শক্ত হাতে দমন না করে, তাহলে আমি আড়াইহাজার উপজেলা জনগণকে নিয়ে শক্ত হাতে দমন করব। আমি পুলিশ প্রশাসনকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান এবং জনগণের জন্য কাজ করেন।